বাংলাদেশ সিরিজের সেকেন্ড এপিসোডে আমি আরিয়ান, সবাইকে welcome.
Welcome to Dhaka, মহানগরী ঢাকাতে আজকে তোমাদের সবাইকে welcome. আমি এসেছি ইন্ডিয়া থেকে আজকে ঢাকা খুব সীমিত সময়ের জন্য এক্সপ্লোর করতে। তো আজকে আমরা এখন রয়েছি শহীদ মিনারের কাছে অ্যান্ড আমরা এক্সপ্লোর করবো পুরো ঢাকা সিটিটা, সমস্ত কিছু তুলে ধরবো তোমাদের সাথে। So without wasting time, let's start the vlog.
সকালবেলায় ঘুম থেকে উঠেই স্টার্ট করে দিয়েছিলাম ভিডিওটা করা, because একদিন খুব সীমিত সময় ছিল। আমি এসেছিলাম বাংলাদেশে, ভিডিও অনেক দিন থেকেই করবো করবো ভাবছিলাম আপলোড, বাট সেটা করতে পারছিলাম না ডিউ টু ভেরিয়াস বাংলাদেশের সমস্যাগুলো চলছিল তার জন্য। বাট ফাইনালি ভাবলাম ভিডিওগুলো অনেক দিন পড়ে আছে, আপলোড না করলে হবে না। সকালবেলায় আমরা ডাইরেক্ট বেরিয়ে গেছিলাম লালবাগের লাল কেল্লা এক্সপ্লোর করতে, কিন্তু সেখানে গিয়ে দেখি বন্ধের দিন ছিল, তাই সব বন্ধ ছিল। তবে রিক্সা চেপে আমাদের সেকেন্ড ডেস্টিনেশন হয়ে গেছিলো শহীদ মিনার। হ্যাঁ, এই জায়গাটা ঢাকায় ভীষণ ফেমাস শুনেছি, তাই আর এক্সপ্লোর না করে পারলাম না। এত সুন্দর একটা জায়গা, এত বড় একটা এরিয়া, আর বেশ শান্তি একটা পিস রয়েছে কিন্তু এই জায়গাটায়। শত শত মানুষ যারা তাদের রক্তপাত করে বলিদান দিয়েছে দেশের জন্য, তাদের স্মৃতি রয়েছে এখানে। তারপর হঠাৎই দেখলাম বাংলাদেশের ডাবল ডেকার বাস। এই বাসগুলো কিন্তু ইন্ডিয়াতে কোথাও দেখা যায় না। হ্যাঁ, লন্ডনেও রয়েছে এরকম ডাবল ডেকার বাস, আরও বিভিন্ন জায়গায় রয়েছে, বাট বাংলাদেশে খুব ভুরি ভুরি রয়েছে। আর এইরকম বাসে চড়ার ইচ্ছাও আমার অনেক ছিল, যেটাও তোমরা পরে দেখতে পাবে। তবে দেখলাম যে ঢাকা মেট্রোর ঠিক পাশেই রাস্তার ধার দিয়ে সুন্দর হাতের কারুকার্য করা বিভিন্ন দোকান, একটার পর একটা দোকান, কত দেখবো কত দেখবো না, একটু দামাদামি করতে দেখলাম এগুলো যে কলকাতাতেও পাওয়া যায়, বাট বাংলাদেশে একটু দামটা বেশি। তারপর সেখান থেকে আমরা ডাইরেক্ট চলে গেলাম শিশু শিক্ষা নিকেতনের পাশ দিয়ে সোজা সুপ্রিম কোর্টের পাশে। আচ্ছা, সুপ্রিম কোর্ট খুব একটা ফেমাস জায়গা, আর তার পাশেই দেখলাম একের পর এক দোতলা বাস। দোতলা বাসে উঠবো উঠবো করে অনেকক্ষণ থেকেই ইচ্ছা হচ্ছিল।
এখন আমরা চলে এসেছি হাইকোর্ট, ঢাকা হাইকোর্ট, আর এখানে সুপ্রিম কোর্টও আছে একসাথে একই এরিয়ার মধ্যে।
বাসগুলো কিন্তু প্রত্যেক দিনই চলে আর ঢাকা শহরের বিভিন্ন জায়গা কানেক্ট করে। সুপ্রিম কোর্ট বেশ সুন্দর লাগলো, তবে আমাদের এখানকার সুপ্রিম কোর্ট কিন্তু এর থেকে অনেক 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 বেশি বড়। হ্যাঁ, ঢাকার সুপ্রিম কোর্টও বেশ বড়, অনেক বড় সড়ো জায়গা জুড়ে রয়েছে এটা। হ্যাঁ, হাইকোর্ট সুপ্রিম কোর্ট একই জায়গাতে রয়েছে। সেটা আমাকে অরিন বললো, যেহেতু অরিন হচ্ছে লয়ার আর আমি এখানে এসেছি বেসিক্যালি একটা বিজনেস পারপাসের জন্য।
অরিন ও তার হাজবেন্ড আমার বিজনেস পার্টনার।
বাংলাদেশে ব্যবসা করার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, আর সেটার জন্যই দুটো তিনটে শিপমেন্ট আমি অলরেডি পাঠিয়ে দিয়েছি অ্যান্ড সেগুলো 3 মাস পর পৌঁছালো ফাইনালি। তোমরা সকলেই জানো ছাত্র আন্দোলন চলছিল অ্যান্ড গভর্নমেন্ট ফল হয়েছে, তো সব কিছু মিলিয়ে একটু হ্যাপাজার্ট হয়ে আমার শিপমেন্টটা পৌঁছাতে বেশ দেরি হয়ে যায়। তারপর আমরা কি ভাবলাম যে এখান থেকে আমাদের কোথায় যাওয়া যায়, প্ল্যান তো অনেক রকম ছিল, কিন্তু আমরা ঠিক করলাম অরিনের কথায় এখান থেকে ডাইরেক্ট 300 ফিট যাব। আমি প্রথমে জানতাম না 300 ফিট জায়গাটিকে, আমি তো ভেবেছিলাম 300 ফিট উঁচু হয়তো। সেই চক্করে আবার আমাদের সিএনজি চড়া হলো। প্রথমবার সিএনজি চড়ার পর আবার ডাবল ডেকার বাসে উঠলাম। উপর থেকে বেশ ঢাকা শহরটা দেখতে ভীষণ ভালো লাগছিল। এই যে এই জায়গাটা দেখছো, এটা হচ্ছে শাহবাগ, এটাও আরও একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা।
ফার্স্ট টাইম ডাবল ডেকার বাসে উঠলাম, ওটা ভালো এক্সপিরিয়েন্স।
উঁচু থেকে চারিদিকগুলো বেশ সুন্দর লাগছে।
কারণ এখানেই কিন্তু রয়েছে অনেক বড় বড় কিছু হসপিটালস। আর ভীষণ ব্যস্ত এই জায়গা, বাপ রে বাপ, এত গলি, এত লোকজন, এত গাড়ি ঘোড়া, আমি কোথায় যাব, কোন দিকে বেরোবো, আমি সব কিছু যেন ধাঁধা লেগে যাচ্ছিলো, এইরকম একটা অবস্থা চারিদিকে। আর সারা রাস্তায় এত ননভেজ খাবারের গন্ধ, উফ, আমি সহ্যই করতে পারছিলাম না। ভাবছিলাম যে কখন গিয়ে কোন খাবারটা খাবো আর কোন খাবারটা খাবো না। বাট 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 এক ভিডিওতেই সব কিছু না, ছোট্ট ছোট্ট করে ভিডিও দেখলে তোমাদের এক্সাইটমেন্টটাও কন্টিনিউ থাকবে। তো দেখা হচ্ছে কালকে বাংলাদেশ সিরিজের আরও একটা ভিডিও নিয়ে। Till then stay tune, keep spreading love and bye bye.